আমি কোরআন থেকে কিছু কথা আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আমি আপনাদের সম্মুখে একটি আয়াত তেলাওয়াত করেছি, সে আয়াতটি হলো সূরা বাকারার একশো তেষট্টি নম্বর আয়াত। এই আয়াতের ব্যাখ্যা আমি একটি আমার একটি কবিতার ভিতরে এনেছি। কবিতাটি হলো, তুমি কি করিবে প্রেম, তুমি কি করিবে প্রেম বলো না আমায়, গাছ বৃক্ষ গ্রহ তারা রত যার সেজদায়। তুমি কি করিবে প্রেম বলো না আমায়, গাছ বৃক্ষ গ্রহ তারা রত যার সেজদায়। সকল সৃষ্টি ইবাদতে, সকল সৃষ্টি ইবাদতে যার মগ্ন সর্বদাই, তিনি হলেন উপাস্য আর কেহ নাই, তিনি হলেন উপাস্য আর কেহ নাই। এই আয়াত সম্পর্কে তাফসীর ইবনুল জাওজির ভিতরে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর উক্তি নকল করেন। তিনি বলেন যে আয়াত নাজিল হওয়ার ব্যাপারে ইন্না কুফারা কুরাইশিন ক্বালু, কাফিরের কুরাইশের যারা কাফির, মক্কার কাফিররা, তারা বলেন আমাদের নবীকে, ইয়া মুহাম্মদ সিফ লানা রাব্বাক ওয়ানসিবহু, হে মুহাম্মদ তুমি বলো তোমার প্রভুর বৈশিষ্ট্য কি, তোমার প্রভুর নসব কি, তোমার প্রভুর নসব বৈশিষ্ট্য গুণাগুণ কি, গুণাগুণ সম্পর্কে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করে। ফানাযালাত হাযিহিল আয়াতু ওয়া সূরাতুল ইখলাস, তারপরে এই আয়াতটি নাজিল হয় এবং সূরা ইখলাস নাজিল হয়। এটি একটি মত, অভিমত। এই আয়াতের ভিতরে কি বলা হয়েছে? আয়াতে বলা হয়েছে ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তোমাদের ইলাহ তোমাদের মাবুদ এক, একক, অদ্বিতীয়, লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি রহিম এবং তিনি রহমান। এই আয়াতের ভিতরে বলা হয়েছে যে আল্লাহ হলো তোমাদের মাবুদ, আল্লাহ হলো তোমাদের উপাস্য, আল্লাহ হলো তোমাদের আরাধ্য। তেরে সিওয়া মাবুদ হাকিকি কোই नहीं है কোই नहीं। আজিজুল হাসান মাজজুব রহমতুল্লাহ আলাইহি শেখ তিনি বলেন, তেরে সিওয়া মাবুদ হাকিকি কোই नहीं है कोई नहीं, तेरे सिवा मसजूद हकीकी कोई नहीं है कोई नहीं। अब तो रहे बस तादर आखिर विरद जुबां ला इलाहा इल्लल्लाह লা ইলাহা ইল্লাল্লাহ। এই আয়াতের ভিতরে বলা হয়েছে আমাদের মাবুদ একমাত্র আল্লাহ তাআলা। আমাদের মাবুদ কে? একমাত্র আল্লাহ তাআলা। তৌহিদ হলো তিন প্রকার। সর্বপ্রথম মূল মুসলমানের হলো তৌহিদ। তৌহিদ তিন প্রকার। নাম্বার এক তৌহিদ উলুহিয়াত, নাম্বার দুই তৌহিদ রুবুবিয়াত, নাম্বার তিন তৌহিদ আসমা ও সিফাত। তার ভিতরে প্রথম হলো তৌহিদ উলুহিয়াত। তৌহিদে উলুহিয়াত। উলুহিয়াত মানে কি? উলুহিয়াত মানে হলো এক আল্লাহকে মাবুদ বলে স্বীকার করে নেওয়া, এক আল্লাহকে আরাধ্য উপাস্য বলে স্বীকার করে নেওয়া। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহ ছাড়া কোনো আরাধ্য নেই। পরিপূর্ণভাবে বিশ্বাস স্থাপন করাই হলো তৌহিদে উলুহিয়াত। আমি যদি আল্লাহকে মাবুদ বলে স্বীকার করি, এর দাবি হলো একমাত্র ইবাদত হবে আল্লাহর, এর দাবি হলো একমাত্র জিকির আজকার হবে আল্লাহর, এর দাবি হলো যাবতীয় সাধনা বন্দনা, যাবতীয় জিকির আজকার, তাসবিহ তাহলিল, সর্বপ্রকার ইবাদত হবে একমাত্র আল্লাহর। আল্লাহর ইবাদতের সাথে কাউকে শরীক করা যাবে না, আল্লাহর ইবাদতের সাথে কাউকে অংশী সাব্যস্ত করা যাবে না। একমাত্র আল্লাহকেই ইবাদতের দিকে নির্দিষ্ট করে নিতে হবে। এটা মাবুদ মানার দাবি। আমি আল্লাহকে মাবুদ মানি, এই জন্য নামাজ শুধু আল্লাহর জন্য পড়ি। আমি আল্লাহকে মাবুদ মানি, এই জন্য রোজা শুধু আল্লাহর জন্য করি। আমি আল্লাহকে মাবুদ মানি, এই জন্য হজ যাকাত শুধু আল্লাহর জন্য করি। আল্লাহকে মাবুদ মানি, এই জন্য আমার মাথা আল্লাহ ছাড়া কার সামনে আমি নত করি না। আমি আল্লাহকে মাবুদ মানি দেখে আমি কাউকে মুশকিল কুশা মানি না, আল্লাহকে মাবুদ মানি দেখে আমি সমগ্র ক্ষেত্রে সমগ্র প্রয়োজনের দিকে আমি আল্লাহর কাছে সাহায্য চাই, আমি অন্য কাউকে সাহায্যকারী মনে করি না। আল্লাহকে মাবুদ মানি দেখে আমি আল্লাহকে আলিমুল গায়ব মনে করি, আমি আর কাউকে আলিমুল গায়ব মনে করি না। আল্লাহকে মাবুদ মানি দেখেই আমি পরিপূর্ণ বিশ্বাস করি গোটা সৃষ্টির নিয়ন্তা, গোটা সৃষ্টির প্রতিপালক, গোটা সৃষ্টির সংরক্ষক এবং সংহারক একমাত্র আমি আল্লাহকেই বিশ্বাস করি, একমাত্র আল্লাহকেই আমি বিশ্বাস করি। আল্লাহ পাক নবীদেরকে জগতে পাঠালেন, নূহ নবী জগতে আসলেন, এসে একটাই বাণী ছিল, ইয়া কাউমি ইবুদুল্লাহ, ইয়া কাউমি ইবুদুল্লাহ, হে আমার কওম, এক আল্লাহর ইবাদত করো,
মা লাকুম মিন ইলাহিন গায়রুহু।
আল্লাহ ছাড়া তোমাদের আর কোনো উপাস্য আরাধ্য নেই। হযরত শুআইব আলাইহিস সালাম জগতে আসলেন, এই একই বাণী। হযরত হুদ আলাইহিস সালাম জগতে আসলেন, একই বাণী। হযরত লূত এবং যত নবী রাসূল জগতে আসছেন সকলে একই বাণী বলছেন যে এক আল্লাহর ইবাদত করো। আমি আল্লাহর কেন ইবাদত করব, কেন আল্লাহর উপাসনা করব? এই জন্যই আমি আল্লাহর ইবাদত উপাসনা করব। আল্লাহ আমার মাবুদ, আল্লাহ আমার মাসজুদ, আল্লাহ আমার মাবুদ, আল্লাহ আমার মাসজুদ, আল্লাহ আরাধ্য, আল্লাহ উপাস্য। এই জন্য আমরা হলাম বান্দা। বান্দা না আমরা? আমাদেরকে কি বলে? বান্দা বলে, দাস বলে। এর আরবি হলো আব্দুন। এর আরবি কি? আব্দুন। আইন বা দাল মাদ্দা, মাবুদ, এর মাদ্দা হলো আইন বা দাল মাদ্দা। এর মাঝখানে সম্পর্ক হলো ইবাদত। এর মূল মাদ্দা হলো আইন বা দাল মাদ্দা। এর কারণ হলো আমি আল্লাহর বান্দা, তার মানে আল্লাহকে মাবুদ মানি। যে প্রকৃত পক্ষে আসলেই যে আল্লাহকে মাবুদ মানে সেই বান্দা বলার উপযুক্ত রাখে, সেই প্রকৃত পক্ষে বান্দা। যে আল্লাহকে মাবুদ মানে না, সে আসলে বান্দা সে না, তাকে বান্দা বলা হয় না, তাকে আব্দুল বলা হয় না। আল্লাহ এবং বান্দার মাঝখানে সম্পর্ক একটাই, ইবাদতের সম্পর্ক। যাবতীয় ইবাদত আমি আল্লাহর করি, এই জন্য তো আমি বান্দা, এই জন্যই আল্লাহ আমার মাবুদ, এই জন্য আল্লাহ আমার মাবুদ। তাহলে আমরা সমস্ত ইবাদত কার করব? সবাই একবার চিল্লায় বলেন, কার করব?
আল্লাহর সমস্ত ইবাদত এক আল্লাহর হবে। সমস্ত ইবাদত, ইবাদত কাকে বলে? ইবাদতের অনেক সংজ্ঞা রয়েছে। ইবাদত রাস্তায় আসার সময় আমি মুফতি হুজুর, আমার পরে যিনি বলেন আমার উস্তাদ, আমি সবসময় তার সাথে থাকি, হুজুরকে জিজ্ঞেস করলাম যে হুজুর ইবাদত কাকে বলে? আমি যে বয়ান বলতেছি এই বয়ান হুজুর রাস্তায় আমাকে বলে দিয়েছে। আমি রাস্তায় হুজুরকে জিজ্ঞেস করেছি, হুজুর রাস্তায় আমাকে সম্পূর্ণ কথা বলে দিয়েছে। সেই কথাটাই আপনাদের সম্মুখে পেশ করতেছি। ইবাদত কাকে বলে হুজুরের কথাই বলছি, আর অনেক কিতাবে তার প্রমাণ রয়েছে, তাফসীরে রয়েছে, বিভিন্ন কিতাবে রয়েছে। ইবাদত কাকে বলে? ইবাদত বলা হয় নিজের ইচ্ছায়, নিজের ইচ্ছা থাকতে হবে, কোনো স্বার্থে না, কোনো চাপে না, কোনো কিছু, নিজের ইচ্ছায় স্বেচ্ছায় একদম চরম শিখরে, একদম উন্নত মানের নিতান্তই অত্যন্ত বিনয়ী হওয়া। কি হওয়া? বিনয়ী হওয়া। নামাজ মাথা যখন আমরা জমিনে ঠেকাই, এটা আল্লাহর সম্মুখে একদম নিতান্ত অত্যন্ত বিনয়ী হওয়ার একটা প্রমাণ, একটা কি প্রমাণ। মূল কথা আমার একটাই যে আমাদের মাবুদ একমাত্র আল্লাহ। আমরা হলাম আল্লাহর কি দাস বান্দা। আমাদের সাথে বান্দার সাথে মূল সম্পর্কটা হলো ইবাদতের। কিসের? ইবাদতের। এই জন্য একমাত্র ইবাদত কার হবে? আবার বলেন কার হবে? আল্লাহর। সমস্ত ইবাদত একমাত্র আল্লাহর করবো আমরা ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের করার তৌফিক দিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।